আসসালামু আলাইকুম। আমরা আজকে একটা রোগীর সাথে কথা বলবো। ওনার মূল সমস্যা হচ্ছে যে ওনার কণ্ঠস্বর বসে গিয়েছে আর কি। এই কণ্ঠস্বর বসে যাওয়ার এই সমস্যা নিয়ে উনি আমাদের কাছে এসেছেন। আপনার কি সমস্যা?
আমার কথা বলতে গেলেই কথা মানে বলা খুব কষ্ট হয় এবং আপনার কথা ক্লিয়ার হয় না, এবং কথা বললে অনেকে বুঝতে পারে না।
এটা কতদিন ধরে হয়েছে আপনার?
এটা তা আনুমানিক একটা 3 থেকে 4 মাস।
এবং কণ্ঠস্বর এরকম মানে ফ্যাস ফ্যাস হচ্ছে, স্পষ্ট বোঝা যাচ্ছে না এটা।
যে এইটা জি জি জি, আমি কথা বললে অনেকে বুঝতে পারে না, এক কথা 3-4 বার বলা লাগে, তারপর অনেকে বোঝে। আমার নিজের কথা বলতে কষ্ট আছে।
এর জন্য কি আপনি ওষুধপত্র খেয়েছেন?
নিজে আমার বলা দেখাইলাম প্রাথমিক কায়দায়, দাদা কিছু ওষুধ শিখলে খাওয়ার পরে হলে পরে আপনার কথা বললো যে আপনি ওনাকে দেখান, দেখালে ইনশাল্লাহ আল্লাহ তৌফিক হয়তো এটা ভালো হয়।
আচ্ছা, ঠিক আছে। আমরা ওনার কণ্ঠনালীটা এন্ডোস্কোপের মাধ্যমে পরীক্ষা করে দেখলাম এবং ওনার কণ্ঠনালীতে একটা পলিপ পেয়েছি আমরা। এই পলিপটার কারণে ওনার আসলে কণ্ঠস্বর বসে গিয়েছে। এটা আসলে অপারেশন প্রয়োজন। অপারেশনের মাধ্যমে এটা অপসারণ করে দিলে উনি আবার আগের মতো কথা বলতে পারবেন ইনশাল্লাহ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।